সফলভাবে প্রথম সিজন সমাপ্তির পর দ্বিতীয় সিজন নিয়ে ফের আসছে পারিবারিক বিনোদনমূলক অনুষ্ঠান ফ্যামিলি ফিউড বাংলাদেশ সিজন টু। নতুন সিজনটি নিয়ে বিস্তারিত জানাতে গতকাল রাজধানীর এক ফাইভ স্টার হোটেলে হয়েছে সংবাদ সম্মেলনে, যেখানে উপস্থিত ছিলেন জনপ্রিয় রিয়েলিটি শোর সঞ্চালক তাহসান খান সহ অনুষ্ঠানের সংশ্লিষ্টরা।
মাসখানেক আগেই গান ছাড়ার ঘোষণা দিয়েছেন সঙ্গীতশিল্পী তাহসান খান। এর আগে অবশ্য তিনি ঘোষণা দেন অভিনয় ছাড়ারও। কিন্তু গান আর অভিনয়ের বাইরে এবার ভিন্ন এক পরিচয়ে ফের লাইট ক্যামেরা অ্যাকশনে ফিরছেন এই শোবিজ তারকা। মঙ্গলবার রাজধানীর এক পাঁচ তারকা হোটেলে হয়ে গেল পারিবারিক দর্শকদের বিনোদনের অন্যতম আন্তর্জাতিক রিয়েলিটি শো ফ্যামিলি ফিউডের দ্বিতীয় সিজনের ঘোষণা, যে আয়োজনে ফের সঞ্চালকের ভূমিকায় হাজির হতে যাচ্ছেন তাহসান খান। আয়োজনে এসে ফ্যামিলি ফিউড নিয়ে তাহসান জানিয়েছেন নিজের অনুভূতি।
পৃথিবীতে মানুষের মনে অনেক কষ্ট, সেই কষ্ট লাঘবের জন্য আমরা বিভিন্ন জায়গায় বিনোদন খুঁজি। সুস্থ বিনোদনের জায়গা খুব কম। ফ্যামিলি যখন একসাথে একটা প্রোগ্রাম দেখে তখন ফ্যামিলি বন্ডটাও আরো স্ট্রং হয়। এখন সবার হাতে মোবাইল, সবাই সবার ঘরে, একসাথে শো দেখার মজাটা খুব কম পাই আমরা, যেটা আমরা ছোটবেলায় পেতাম। So thanks to the team Bongo, যারা এই উদ্যোগটা নিয়ে মানে ভেরি অ্যাপ্ট আমি বলবো এই শোটা বাংলাদেশে এনেছে। আমি আশা করব বঙ্গ সামনে আরো এরকম বড় বড় শো আনবে।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ফ্যামিলি শো ফ্যামিলি ফিউড।
আয়োজকদের মতে ফ্যামিলি ফিউডের এবারের সিজন হতে যাচ্ছে আগের সিজনের তুলনায় আরও বেশি হাসি, মজা আর জমজমাট পারিবারিক আনন্দের এক নতুন মিশেল, যা ভালো লাগবে দর্শকদের।
টেলিভিশন শো কোনটা দেখবো একসাথে ফ্যামিলি হিসাবে? আসলে কিন্তু বেশি চয়েস থাকে না বাচ্চাদের সাথে, বড়দের সাথে। এটাই হচ্ছে ফ্যামিলি ফিউড। আমাদের গোল হচ্ছে সবাইকে এন্টারটেইনমেন্ট দেওয়া, বাংলাদেশে সবাইকে এন্টারটেইনমেন্ট পৌঁছায় দেওয়া, and most importantly family entertainment. Family একসাথে যেন আমরা বসে দেখতে পারি, টেলিভিশনে দেখতে পারি, কথা বলতে পারি, পার্টিসিপেট করতে পারি, এঙ্গেজ করতে পারি, মজা করতে পারি।
আয়োজনে ফ্যামিলি ফিউডের সিজন দুইয়ের আনুষ্ঠানিক ঘোষণার পাশাপাশি জানানো হয় এরই মাঝে শুরু হয়ে গেছে রেজিস্ট্রেশন কার্যক্রম।
যখন মানুষ ক্যামেরার সামনে কথা বলে তখন নাও বলতে পারে, কিন্তু হ্যাঁ,
Maksudul Haque Imu, D B C news, Dhaka.
আমাদের কিন্তু।